আমি বলবো যে একটি প্রতিষ্ঠান হতে হলে বিশেষ করে তিনটা জিনিস প্রয়োজন। এক নম্বর হলো, প্রথম তো যে কোনো জিনিসের জন্য আল্লাহ পাকের কি লাগবে? ইচ্ছা লাগবে। আল্লাহ চাইলে প্রতিষ্ঠান হবে, না হয় হবে। আল্লাহ পাকের ইচ্ছার সাথে সাথে দুনিয়ার হিসাবে কমপক্ষে তিনটা জিনিস। এক নম্বর টাকা লাগবে, যেটা কালেকশন করেছেন। দুই নম্বর হলো সকলের ভালোবাসা লাগবে। কি লাগবে? ভালোবাসা। তো এই জন্য আপনাদের কাছে আমি শেষ পর্যায়ে চাইব যে মওত পর্যন্ত আমরা প্রত্যেকে যেন এই প্রতিষ্ঠানটিকে ভালোবাসি। পারা যাবে কিনা ইনশাআল্লাহ? ভালোবাসতে হবে। এই মাদ্রাসার যখন যে কাজে যে কোনো সহযোগিতায় পরামর্শের জন্য আমাদেরকে আহ্বান করবে, আমরা সাথে সাথে সাড়া দেব ইনশাআল্লাহ। এবং তৃতীয় যে জিনিসটি লাগবে সেটা হলো আমাদের সন্তানদেরকে আমরা এখানে ভর্তি করা। আমাদের সন্তানদেরকে এই বিষয়ে আমি দুই একটি কথা বলবো। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে বিশেষ করে দুইটি নিয়ামতের কথা কোরআনে উল্লেখ করেছেন দুই ভাবে। আল্লাহ পাক বলেন, আল মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া, সম্পদ এবং সন্তান এগুলো মানুষের দুনিয়ার জীবনের সৌন্দর্যের জন্য। সুবহানাল্লাহ। সন্তান এবং সম্পদ জিনাতুল হায়াতিদ দুনিয়া। অন্য আয়াতে আল্লাহ পাক বলেন, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা। এই দুই জিনিসের ব্যাপারে যে নিশ্চয়ই তোমাদের সম্পদ এবং তোমাদের সন্তান এগুলো তোমাদের জন্য ফিতনা, পরীক্ষা স্বরূপ। এক আয়াতে বলেছেন এগুলো সৌন্দর্য, আরেক আয়াতে বলেছেন এগুলো পরীক্ষা। তাহলে আমার আর আপনার সন্তান এবং সম্পদ এগুলো সৌন্দর্য তখনই হবে যখন এগুলোর মাধ্যমে পরীক্ষা দিয়ে আমরা পাশ করব। ঠিক আছে? যদি আমি সম্পদকে আল্লাহর সন্তুষ্টির জন্য ব্যয় করি, তাহলে আমি আমার পরীক্ষা পাশ করলাম, আমার এই সম্পদ আমার জন্য সৌন্দর্য। ঠিক আমার সন্তানকে যদি আমি আল্লাহ পাকের সন্তুষ্টির রাস্তায় চালাই, আল্লাহ পাক যে শিক্ষার জন্য বলেছেন সেই শিক্ষা দেই, রসুলের তরিকা মতো চালাই, ইসলামের জন্য যদি তাকে পরিচালনা করি, তাহলে আমি আল্লাহর পরীক্ষা পাশ করলাম, আমার সেই সন্তান আমার জন্য কি হবে? সৌন্দর্য।
সুতরাং টাকাও আল্লাহ পাকের নিয়ামত, আমরা আল্লাহ পাকের দ্বীনের কাজের জন্য, মাদ্রাসার জন্য ব্যয় করব। সাথে সাথে আমার এই যে ছেলে, এই যে মেয়ে, এই যে সন্তান, এগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে দিয়েছেন নিয়ামত। এমন হাজারো মানুষ আছে বিয়ে করেছে অনেকদিন হয়েছে, কিন্তু সন্তানের মুখ দেখে নাই, আছে না নাই? এমন ডাক্তারেরও খোঁজ পাওয়া যাবে যে তার চিকিৎসা নিয়ে শত শত মানুষের সন্তান হয়, কিন্তু নিজের সন্তান নেই। এগুলো কে দেয়? আল্লাহ। তো এই জন্য আমাকে আল্লাহ পাক যে সন্তান দিয়েছে, এই সন্তানকে আল্লাহ পাকের সন্তুষ্টির শিক্ষা দিতে হবে, কোরআনের শিক্ষা দিতে হবে, রসুলের হাদিসের শিক্ষা দিতে হবে। কথা বোঝাচ্ছে? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আমি আমার সন্তানকে কেন দ্বীনের শিক্ষা দিব? কি কারণ? বর্তমান যুগে মাদ্রাসায় পড়ানো নিয়ে মানুষের খুবই কনফিউজ, খুবই হীনমন্যতা। মাদ্রাসা পড়াইলে বেতন আর কত, মোল্লা হুজুর, ঠিক না? সুন্দর চোখে দেখে না। আমি শুধু একটা ঘটনা বলি। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু নাম শুনেছেন? হযরত ইসলামের দ্বিতীয় খলিফা, তিনি একবার মদিনা থেকে তিনি জেরুজালেমের চাবি গ্রহণ করার জন্য ফিলিস্তিন যাচ্ছেন, বাইতুল মুকাদ্দাস। যাওয়ার পথে এক জায়গায় তিনি দাঁড়িয়ে কিছুক্ষণ কান্নাকাটি করলেন, কাঁদলেন। সাহাবা একরাম বললেন, আমিরুল মুমিনিন, আপনি কাঁদছেন কেন? হযরত ওমর বললেন, দেখো এই যে এই জায়গা, এই জায়গায় আমি এক সময় আমার খালার ছাগল চড়াইতাম। আমি এত অদক্ষ ছিলাম, আমি যখন ছাগল চড়িয়ে বাড়িতে যাইতাম, আমার খালা বলতেন, ঠিক মতো ছাগলগুলোকে পেট ভরাই আনতে পারো না, তোমার দিয়ে দুনিয়া কি কি কাজ হবে, তুমি জীবনে কি কাজ করবা, কি কাজ করে খাইবা, একেবারেই অকর্মণ্য। কে বলেছে? হযরত ওমরের খালা ওমরকে বলেছেন। মুহতারাম হাজিরিন, হযরত ওমর বলেন, এই জায়গার মধ্যে আমার খালা আমাকে ধিক্কার দিয়ে বলেছিল, তোমাকে দিয়ে দুনিয়ার কি কাজ হবে, আর আজকে ওমর, আমি ওমর, আমি অর্ধ পৃথিবীর বাদশা, আমি অর্ধ পৃথিবীর বাদশা। যেই সময় আমি ছাগল চড়াতে পারতাম না, আর আজকে আমি ওমরের নির্দেশে অর্ধ পৃথিবীর মানুষ চলাফেরা করে, আমি আমির, আমি খলিফা। সুবহানাল্লাহ। কিসের বরকতে?
কোরআনের বরকতে। কিসের বরকতে? রসুলের বরকতে। তাহলে আমি বোঝাতে চেয়েছিলাম এটাই যে কোরআন পড়ে কি ফায়দা হবে, এটার উত্তর কে দিয়েছে? হযরত ওমর দিয়েছেন। হযরত ওমর তৎকালীন কোন ইউনিভার্সিটির বড় ডক্টর ছিলেন না, শুধু কি শিখেছেন? কোরআন শিখেছেন, নবীর হাদিস শিখেছেন। আর শুধু কোরআন এবং হাদিস দিয়ে এত এত দামি হয়েছে যে হযরত ওমরকে দেখলে বাঘ আর কখনো ছাগলের উপরে, ভেড়ার উপরে হামলা করতে পারত না। সুবহানাল্লাহ। তাহলে কোরআনের পড়ার দ্বারা, কোরআনে ইলম শিখার দ্বারা মানুষ কি ছোট হলো না বড় হলো? বড় হলো। মুহতারাম হাজিরিন, এই জন্য আমার আপনার সন্তানকে মাদ্রাসায় পড়িয়ে আমরা কখনোই হীনমন্যতা বোধ করব না। মাদ্রাসায় পড়াবো মহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে। কথা কি বোঝাচ্ছে? قال رسول الله صلى الله عليه وسلم خيركم من تعلم القرآن وعلمه। মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ও দুনিয়ার মানুষ, পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ মানুষকে জানোনি? সর্বশ্রেষ্ঠ মানুষ হলো ওই ব্যক্তি যে নিজে কোরআন পড়ে এবং অন্যকে কোরআন শিখায়। আমরা তো মনে করি কয়েকবার এমপি হতে পারলে মনে হয় উত্তম, শ্রেষ্ঠ, ঠিক না? কয়েকতলা বিল্ডিং এর মালিক হতে পারলে শ্রেষ্ঠ, ছেলে তিনজন বিদেশ যাইতে পারলে নিজেকে মনে করো সফল কাম, ঠিক কিনা? একটা সরকারি চাকরি পাইলে নিজেকে সফল মনে করে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পৃথিবীর মধ্যে সফলতার মাপকাঠি ওই ব্যক্তি শ্রেষ্ঠ যে নাকি নিজে কোরআন শিখবে এবং অপরকে শিক্ষা দিবে। এই জন্য আমরা শ্রেষ্ঠ হওয়ার জন্য রাজি আছি না নাই? আমরা আমার সন্তানকে কোরআন শিক্ষা দিব, নিজেও শিখবো এবং সন্তানকে শিক্ষা দেব। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إذا مات إنسان انقطع عمله إلا من ثلاث صدقة جارية أو ولد صالح يدعو له أو علم ينتفع به। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যখন কোন একজন মানুষ মারা যায় তখন তার দুনিয়ার সমস্ত আমলগুলো ক্যান্সেল হয়ে যায়, শুধুমাত্র তিনটা জিনিস বাকি থাকে। কয়টা জিনিস? এক নম্বর হলো সদকায়ে জারিয়া। সে জীবদ্দশায় কোন একটা সদকা করেছে, সদকায়ে জারিয়া করেছে, মাদ্রাসার কাজ করেছে, মসজিদের কাজ করেছে, রাস্তা ঠিক করে দিয়েছে, কোন মানুষকে নলকূপ বসিয়ে দিয়েছে, অথবা কোথাও সাঁকো নাই ব্রিজের ব্যবস্থা করেছে, জনকল্যাণমূলক কোন কাজের ব্যবস্থা করেছে, এটা হলো সদকায়ে জারিয়া। এটা যতদিন থাকবে ওই ব্যক্তির আমল নামায় সওয়াব যেতে থাকবে। সুবহানাল্লাহ। এক নম্বর সদকায়ে জারিয়া। দুই নম্বর হলো ইলমুন ইউনতাফাউ বিহি, এমন জ্ঞান সে অর্জন করেছে, তার জ্ঞানের বদৌলতে হাজারো মানুষ মওত পর্যন্ত উপকৃত হয়। এই জ্ঞান যদি যে রেখে যায়, জ্ঞানের সম্পদ যদি রেখে যায়, তাহলে সেই ব্যক্তিরও কিয়ামত পর্যন্ত তার কবরে কি পৌঁছতে থাকবে? সওয়াব পৌঁছতে থাকবে। যেমন দেখেন আমার চাচা কারি শফিকুল্লাহ রহমতুল্লাহ আলাইহি, ওনার কাছে আমরা পড়েছি, তাহলে ওনার কাছে আমরা কোরআন শিখেছি, আমাদের কাছে শিখছে। এভাবে মওত পর্যন্ত আমাদের ছাত্র হবে কি হবে না? যতজন ছাত্র আসবে, প্রতিটা ছাত্র যখন কোরআন পড়বে, ওই কোরআন তেলাওয়াতে যতটা সওয়াব, প্রতিটা সওয়াবের একটা অংশ কার কবরে যাবে? ওনার কবরে যাবে। সুবহানাল্লাহ। তাইলে দুই নম্বর হলো ইলম, আর তিন নম্বর হলো ওয়ালাদুন সালেহ, একজন নেককার সন্তান, যে নাকি বাবা মারা যাওয়ার পরে দোয়া করবে। বাবা মারা যাওয়ার পর কি করবে? দোয়া। তাইলে আমাদের জন্য এই রাস্তাগুলা খোলা আছে না নেই? আমি আর আপনি মাদ্রাসায় কাজ করলাম, মাদ্রাসায় একটা ফিলার দিলাম, দেয়ালে একটা ইট দিলাম, সদকায়ে জারিয়া, ঠিক আছে? আমার ছেলেকে আমি আলেম বানালাম, তাহলে এলেমও আছে না নেই? এলেম আছে। আবার সে সৎ সন্তান, তাহলে সন্তানও থাকলো, এলেমও থাকলো, সদকায়ে জারিয়াও থাকলো। তাহলে আমি যদি আমার ছেলেকে মাদ্রাসায় পড়াই, আলেম বানাই, হাফেজ কোরআন বানাই, তাহলে মত কিয়ামত পর্যন্ত আমার আমল নামায় সওয়াব পৌঁছতে থাকবে। সুবহানাল্লাহ। পারা যাবে কিনা ইনশাআল্লাহ? অনেক আছে হুজুর যে আমার তো কোনো ছেলে সন্তান নেই, আমার গোষ্ঠীর মধ্যে কেউ নেই, আমি কি করব? তাহলে আপনি কি করবেন? আপনাকে আল্লাহ পাক টাকা দিয়েছে, আপনি গরিব একজন ছাত্র নির্ধারণ করেন যে হুজুর আমার আমি আমাকে একজন গরিব ছাত্র দেন, মেধাবী ছাত্র, যে তার জন্য আমি মাসিক টাকা আমার ছেলেকে যেভাবে দিতাম সেভাবে টাকা দিব, সে পড়বে, আলেম হবে, তাহলে আমি মরে যাওয়ার পরে তার থেকে আমি কিছু সওয়াব পাবো। এটা করলে আপনার এই সওয়াবটা কি হবে? আদায় হবে। পারা যাবে কিনা ইনশাআল্লাহ? তাইলে আল্লাহ রাসূল বলেছেন তিনটা মাধ্যম, একটা সদকা জারিয়া, আর একটা ইলম, আর একটা হলো এক সন্তান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান ক্বারা আল কুরআনা, যে নাকি কোরআন পড়লো, ওয়া আমিলা বিমা ফীহি, কোরআনে যা আছে যা বলেছে তা অনুযায়ী আমল করেছে, উলজিমা উলজিমা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামা, আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের কঠিন ময়দানে ওই ব্যক্তির বাবা মাকে, দুইটা বাবা এবং মাকে নূরের মুকুট পরিধান করাবে। সুবহানাল্লাহ। তাহলে আমার সন্তানকে আলেম বানালে আমরা সেই সওয়াবটাও পাবো, পাবো কিনা ইনশাআল্লাহ। তো এই জন্য মোহতারাম হাজিরিন, আমি আর কথা বাড়াবো না যে এই মাদ্রাসায় আমরা যারা টাকা দিব, সাথে সাথে আমার সন্তানকে আমরা দিব। তারা যদি নুরানি পড়ে, এরপরে এখান থেকে আলেম হবে। কারণ এটা হলো নদীভাঙ্গা এলাকা, চর অঞ্চল। আমাদের অনেক সময় বাচ্চাদেরকে মাদ্রাসায় পড়ানোটা এটা মন মানসিকতা কম হয়। এক নম্বর হলো পরিবেশ, আর দু নম্বর হলো একটু বড় হলেই আমরা তাকে নৌকায় নিয়ে যাই, চাষবাসে নিয়ে যাই, অথবা বিদেশে পাঠায় দেয়, ঠিক কিনা? তো আসলে আমরাও কিন্তু সবাই গরিবের ঘর থেকেই আসা। যদি আমাদের বাবা মা যদি সেই কোরবানি না করত, অল্প সময়ের বয়সের মধ্যে যদি আমাদের কাছ থেকে ইনকাম চাইতো, তাহলে আমরা কি আর কথা বলার সুযোগ হইতো? এই জন্য অন্তত আমরা আমাদের গোষ্ঠীর মধ্যে একজন হলো আলেম বানাবো, পারা যাবে কিনা ইনশাআল্লাহ? খুব কথাটা এই হাদিসটা খেয়াল করেন। হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ-দ্বীন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেই ব্যক্তির জন্য কল্যাণ চাইবে তাকেই আলেম হওয়া, তাকেই দ্বীনের বুঝ দান করবে, তাকেই দ্বীনের আলেম হওয়ার তৌফিক দান করবে। এর অর্থ হলো আমার গোষ্ঠীর মধ্যে, আমার বংশের মধ্যে একজনও যদি দিনদার, মুত্তাকি, ফরহেজগার, আলেম না থাকে, বুঝতে হবে আল্লাহ পাক আমার গোষ্ঠীর উপরে কল্যাণ চায় নাই। বলেন নাউজুবিল্লাহ। কথা কি বুঝছেন? এই জন্য হুঁশিয়ার থাকতে হবে। যে কোনো ভাবে দোয়া করে আল্লাহর কাছে চেয়ে কোরবানি করে অন্তত পক্ষে আমার ছেলের ঘরে অথবা মেয়ের ঘরে অথবা ভাতিজার ঘরের বংশীয় একজন যেন আলেম হয় অন্তত পক্ষে। কেন একজন যদি মুত্তাকি আলেম কবরে যায়, তাহলে সে তার গোষ্ঠীর দশ জনকে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। কে বলেছেন? রাসূল বলেছেন। পারা যাবে কিনা ইনশাআল্লাহ? রাসূলের কথা কেমন দশজন? যেই দশজন, কেউ যে দশজন যদি এমন থাকে যে তারা নিজের আমলেই জান্নাতে যাবে, তাদের তো নেওয়ার দরকার নেই। এমন দশজন নিবে যাদের জন্য জাহান্নাম অবধারিত হয়ে গেছে। তাহলে এই জন্য অন্তত পক্ষে আমাদের বংশের মধ্যে যেন একজন আলেম হয়, পারা যাবে কিনা ইনশাআল্লাহ? খুব চেষ্টা করবেন। আসলে বর্তমানে ফিতনার যুগ, মোবাইল এসে এরপরে আরো বিভিন্ন ভাবে মাদ্রাসার ছাত্রদেরকে মাদ্রাসা থেকে দূরে সরানোর জন্য, আলেমদেরকে হেয় প্রতিপন্ন করার জন্য, এগুলো সব হলো ইবলিসের প্রোপাগান্ডা। কথা বলছেন? আল্লাহ নবী যখন দাওয়াত দিতেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তখনও কাফেররা বলতো যে ওয়াত্তাবাআকাল আরজালুন, যে নবীরা গরিব, তার আশেপাশে সাহাবীরা সবাই গরিব, তাহলে গরিব বলে, ছোট বলে, হীন বলে এটা ধিক্কার করতো কাদেরকে? নবীদেরকেও। এই জন্য এই যুগ আলেমদেরকে করবে, বলবে আপনার ছেলে মাদ্রাসা কেন দিলা, কয় টাকার বেতন পাবে, এই সমস্ত কথা বলবে। কথা বলছেন? কিন্তু বাস্তব কথা হলো রিজিকের ব্যবস্থা কে করে? আবার বলে কে? আর রিজিকের জন্য কেউ যদি কলেজ ভার্সিটিতে পড়ে তার রিজিক বেশি হবে, মাদ্রাসা পড়লে কম হবে, এমন কোন কথা আছে? আমি আপনাদেরকে একটা উদাহরণ দিই। আকিজ বিড়ি নাম শুনছেন নি? হ্যাঁ, শুনছেন নি? আকিজ গ্রুপের যিনি মালিক, আকিজ গ্রুপের যিনি, এই বাড়ার আন্ডারে লক্ষ লক্ষ মানুষ চাকরি করে টাকা পায়, কিন্তু হেতে মাত্র ফোর পাস, মাত্র কি পাস? কথা মাত্র কি? তাইলে বোঝা গেল টাকার জন্য, রিজিকের জন্য পড়ালেখা লাগে না। পড়ালেখা আমাদের অত্র অঞ্চলে, চর অঞ্চলে অনেক বড় বড় মাঝি পাওয়া যাবে, সে একটা সিগনেচার দিতে পারে না, লাখ লাখ টাকা কামাইছে, কামাইছে না? কিন্তু হাজারো শিক্ষিত আছে, প্যান্ট শার্ট পরে তার সার্টিফিকেট নিয়ে গরু চাকরি নেই, ঠিক কিনা? তাহলে বোঝা গেল মাদ্রাসায় পড়লে রিজিক থাকবে না, আর অন্য জায়গায় রিজিক থাকবে, এরকম কোনো কথা নয়। আমি যদি এই টেনশন করি, এর অর্থ হলো রিজিকের দায়িত্ব আমি নিজে নিয়ে নিলাম, আল্লাহর কাছে দিলাম না, নাউজুবিল্লাহ। এই জন্য রিজিকের তোয়াক্কা না করে আমরা মাদ্রাসায় পড়বে এই জন্য যে আমার নবীর ইলম, আল্লাহর ইলম, কোরআনের ইলম, আমি কোরআন শিখবো। কথা কি বোঝাচ্ছে? কিয়ামতের ময়দানে যেন কোরআন আমার বিরুদ্ধে নালিশ না দেয়, রসুল যেন আমার বিরুদ্ধে নালিশ না দেয়। কথা কি ঠিক আছে? এই জন্য মুহতারাম হাজিরিন, আমরা আমাদের সন্তানদেরকে মাদ্রাসায় পড়াবো, এখানে পড়াবো, এখানে শেষ হলে তারপরে হাফেজ বানাবো, আলেম বানাবো। সবাইকে অন্তত একজন যেন আমার গোষ্ঠীতে আলেম হয়, ঠিক আছে কিন্তু ইনশাআল্লাহ। তো এই মাদ্রাসার সাথে আপনারা থাকবেন, টাকা দিয়ে, পয়সা দিয়ে, পরামর্শ দিয়ে, ছাত্র দিয়ে, এবং এই যে আপনাদের মসজিদের, বাজারের মসজিদের ইমাম সাহেব আমাদের ছোট ভাই মুফতি সাইফুল্লাহ, আসলে খুব ভালো আলেম মুফতি, আমি নিজেই পটিয়ে নিয়ে গিয়েছিলাম, বারো বছর লাগাতার পড়েছে। শেষ পর্যায়ে এখন বাবার সেবার সময় আল্লাহ পাকের হুকুম, তো তিন ভাই মিলে মাদ্রাসা দিয়েছে, অনেক আনন্দের। এই জন্য ব্যস্ততা সত্ত্বেও আমরা এসেছি। তো আপনারা তাদেরকে সহযোগিতা করবেন।
এবং যখন যা লাগে ইনশাআল্লাহ আমরা নিজেরা সহকারে পরামর্শের মাধ্যমে এই মাদ্রাসা কিভাবে অ্যাডভান্স করা যায়, ঠিক আছে, শুধুমাত্র সে আরবি পড়বে তা না, বাংলা, অঙ্ক, ইংরেজি সব বিষয়ের মধ্যে কিভাবে পারদর্শী হওয়া যায়, এটা যেন একটা সুন্দর এক নম্বর তো হলো আমাদের দেশের মাদ্রাসা, সাথে সাথে আমরা এটার সাথে যত লেগে থাকবো আমাদের ভবিষ্যৎ আরো উজ্জ্বল হবে ইনশাআল্লাহ। আমরা অন্তত পক্ষে নিজেরা পরিচয় দিতে পারবো। বাংলা বাজারে যারা ছিলাম দেখা গেছে সবসময় মাদ্রাসা পাশে ছিলাম, তো এখানে আমাদের একটা মাদ্রাসা হয়েছে মানে এটা আমাদের জন্য আনন্দের। তো এটাকে আমরা খুবই নিয়ামত মনে করে আমরা সবসময় তার পাশে থাকবো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।